জয় গুরু।
জয় গুরু।
আগামী সপ্তাহে আমাদের আলোচনার বিষয় সত্যানুসরণ গ্রন্থ থেকে ঠাকুর বললেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। এটাই আগামী সপ্তাহের আলোচনার বিষয়। আমরা সবাই আজকে যেমন আহ, সবাই ছোট ছোট করে আহ, নিজেদের বোধের উপরে এবং ঠাকুরের কথা, ঠাকুরের বাণীর উপরে সবাই আলোকপাত করলেন। আগামী সপ্তাহে সবাই আসবেন। আজকের উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আমাদের এমন দিন গেছে চারজন পাঁচজন নিয়ে আমাদের অনুষ্ঠান চালাতে হয়েছে, কোনো মা আসেননি, আহ, আমরা কয়েকজন চার পাঁচজন খালি দাদারাই ছিলাম। উম, তাও আবার যারা ছিলাম তারা সবাই গানে পটু নই, নিজেরাই চালিয়েছি এইভাবে ঠাকুরের সৎসঙ্গ। উম, সবাই এসেছেন আজকে চোদ্দ জন। খুব ভালো লাগছে আজকের উপস্থিতির সংখ্যা দেখে। সবার কাছে বিনীত আবেদন, নিবেদন, অনুরোধ, আহ, সবাই থাকবেন অন্তত। হুম, জয় গুরু, জয় গুরু সবাইকে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
সবাই ভালো থাকুন, ঠাকুরের কাছে এটাই আমি অন্তর থেকে প্রার্থনা করছি।
জয় গুরু, জয় গুরু,
জয় গুরু,
জয়গুরু দাদা, সবাইকে জয়গুরু। শঙ্কর দা, এ, উমা শঙ্কর দা, প্লিজ জয়গুরু দাদা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু দাদা। জয়।
দিয়ে না দাদা, প্রণাম জানাই আমার জীবন চলার পথের সারথি ঠাকুর।
শোনা যাচ্ছে না কিছু।
আগে না।
শ্রদ্ধেয় পলাশদার অনুমতি নিয়ে আমি ঘোষণা করি, সবাই ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক
শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে।
আছে, অসুবিধা কিছু নেই। আজকের আমাদের আহ, কততম আজকে এটা হলো, মনে মানে আপনি কাউন্ট করেন পলাশদা?
না, আগে না।
আজকে সান্ধ্য সান্ধ্য আহ, সৎসঙ্গ আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি, কারণ সৎসঙ্গের একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে যেহেতু আবদ্ধ হয়েছে, ডিসিপ্লিনটা মেনটেন করতেই হবে, সিস্টেমটা মেনটেন করতেই হবে। আজকে সৎ- সৎসঙ্গ এখানেই সমাপ্ত হলো। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আবার আগামী সপ্তাহের ঠিক এই সময় সবার সঙ্গে আবার মিলন ঘটবে, দেখা হবে, কথা হবে। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু শুভরা দাদা, জয় গুরু শম্পা মামুনি, জয় গুরু ডাক্তার অসীম সরকার দাদা, জয় গুরু।
জয়গুরু দাদা, জয়গুরু। জয়গুরু সবাইকে জয়।
দশটা বেজে।